হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো ডেলি লাইফের ভিডিও নিয়ে আর নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভালো লাগাগুলো আমার প্রিয় আপু ভাই, আমার দর্শক বন্ধুদের মাঝে শেয়ার করব। তো এই যে সকালবেলা না ভিডিওটা আর কি গতকালকে রাত এগারোটার দিকে আর কি সেমাই রান্না করতেছিলাম। মানে রাতে আর কি ইলমার বাবা ইলমা ইমানি দুধ খাওয়ার পর লিকুইড দুধ মানে এক লিটার জাল করেছিলাম, ফুটাইছিলাম। তো সেটা ওরা রাতে ডিনার সেরে শোয়ার সময় এক কাপ করে ওরা সবাই দুধ খেয়েছে, তিন বাপ বাবা মেয়ে। তো তারপরে অবশিষ্ট পাঁচশো গ্রাম পরিমাণ আর কি ফুটানো দুধটা ছিল, সেটা দিয়ে ভাবলাম যে একটু সেমাই রান্না করে রেখে দেই। সকালে ইলমার বাবা একটু এমার্জেন্সি পার্সোনাল কাজে বগুড়া যাবে, বিআরটিসি যে পরিবহন আছে না, সেটা রাজশাহী থেকে রাজশাহী যায়, সেটাতে আর কি সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে বিআরটিসি ধরে বগুড়া একটু যাবে, পার্সোনাল একটি এমার্জেন্সি কাজ আছে। আর কাজটা কী জন্যে যাচ্ছে সেটা পরে না হয় আপনাদের শেয়ার করব। আপনারা তো যেহেতু আমাদের আমার পরিবারের সাথে আছেন, আর আমার ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। আমার ভালো লাগা সুখ দুঃখ সবই তো আপনাদের সাথে শেয়ার করি আমি। তো যাই হোক, সেটা পরে শেয়ার করব। যে কোনো জিনিস কাজ না হলে আগে কারো কাছে এই শেয়ার করাটা ঠিক না। তো ইলমার বাবা মানে সকালে আর কি বিআরটিসিতে করে আর কি সাড়ে ছয়টায় বগুড়া যাবে, সেই জন্য ভাবলাম যে রাতে একটু সেমাই রান্না করে রেখে দেয়। আর অত সকালে তো আর উঠে আর কি রান্নাও করা যাবে না। আর দেখা যাবে রান্না করতে গেলে আমার রান্না করা দেখলে ইলমার বাবা আর খাবেও না নাস্তাটা, যে থাক ঘুম, অত সকালে তাড়াহুড়ার দরকার নেই। সেজন্য আমি রাতে একটু আর দুধটা ফুটানো ছিল সেটা দিয়ে সেমাই রান্না করে নিয়েছিলাম, নিয়ে আর কি টেবিলে রেখে দিয়েছিলাম। তারপরে সকালবেলা আর কি ইলমার বাবা আজকে যে ডিমটা ঢালতেছি, এটা আজকের ভিডিও। আগামীকালকে রাতে, গতকালকে সরি গতকালকে রাতে ইলমার বাবা তো বাজার নিয়ে আসছে, সেটা তো আপনাদের দেখাইছি, তো শুকনা বাজার। তো তার সাথে ডিম নিয়ে আসছিলো, ডিমগুলো আনার পর আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্যাকেট সহ। তো সেটাই সকালে দুই মেয়েকে আর কি ভাবলাম ডিম আমলেট করে দিই বা সিদ্ধ করে দিই, ওরা যেটা খায়। তো দুই মেয়ে ডিম আমলেট খাবে, দুই মেয়ের জন্য ডিম আমলেট করতেছে, আর আমার জন্য ডিম একটা সিদ্ধ দিলাম। আর প্যাকেট থেকে বাজারের পলিথিনের ব্যাগ থেকে ডিমগুলো সব বের করে এখন বারোটা ডিম, তো ডিমগুলো বের করে সব ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর ইলমার বাবার জন্য চারটা ষাট টাকা মানে এক হালি হাঁসের ডিম নিয়ে আসছে, ও খাবে। ও আবার হাঁসের ডিম মানে ব্রয়লার মুরগির ডিমটা খুব কমে খায়, হাঁসের ডিম বা দেশি মুরগির ডিমটা পছন্দ করে, তো সেটা নিয়ে আসা হয়েছে। তো যার পরে আর ডিমগুলো পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে দুই মেয়েকে ডিম আমলেট করে দিলাম, আমার জন্য ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুধ সেমাই যে রাতে রান্না করেছিলাম রাত এগারোটার দিকে। আমি এদিকে ওরা ঘুমিয়েছিল, আর রাত এগারোটার দিকে আমি সেমাই রান্না করতেছিলাম। আর তারপরে আমি সবার পরিবারের ভিডিওগুলা যে যে কমেন্টে রিপ্লাই ধরে ভিডিওগুলা দে দেখতেছিলাম। এমনিতেও আমার ইদানিং ঘুম হয় না, ওই যে ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্মে থেকে যবে থেকে আমি জয়েন হয়েছি তো তবে থেকে আমার ঘুম এমনিতেই খুব পাতলা হয়ে গেছে। মানে যতক্ষণ আমার প্রিয় আপু ভাইয়াদের পরিবারে না যাই, ভিডিওর কম রিপ্লাই না দেয়, আমার আর শান্তি লাগে না। ঘুম রাতের বেলা ঘুমিয়েও আমি শান্তি পাই না। সবার কমেন্টে রিপ্লাই সূত্র ধরে সবার পরিবারে যাই, রিপ্লাই দেই। রাত বারোটা একটা দুইটা, এমনকি আমার তিনটাও বেজে যায় ঘুমাতে ঘুমাতে। আবার সকালবেলা আবার দেখা যায় সাতটার দিকে আটটার দিকে উঠে পড়ি, দুই মেয়ের যেহেতু স্কুল থাকে, পরীক্ষা থাকে। তো যাই হোক, যাই করতেছি আমি কষ্ট করতেছি, ধৈর্য না ধরলে বা কষ্ট না করলে কেষ্ট মেলে না, ধৈর্য না ধরলে কিন্তু কোনো কিছুই সাফল্য বা লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। ধৈর্য ধরে একটা জিনিস করতেছি, দেখি ভাগ্যে কি আছে, রেজেক বলো তো একটা কেউ কথা আছে। সৎ পথে থেকে আমি একটা জিনিস করার চেষ্টা করতেছি, বাকিটা উপর আল্লাহর হাতে। তো যাই হোক, আমি কিন্তু সবার ভিডিওই দেখি, সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দেই। ভিডিও দেখার শুরুতে লাইক দেই, লাইক দিয়ে ভিডিও ফুল ওয়াচ করি, বা অনেক সময় দেখা যায় লাইক দিয়েই ভিডিও দেখা শুরু করে দেই, তারপরে কিন্তু কমেন্ট করি। ভিডিও যখন দুই এক মিনিট হয়ে যায় তখন কিন্তু আমি কমেন্ট করি, কমেন্ট করে আর কি ভিডিওর যে যতখানি দেখি ভিডিও সংক্রান্তে সেই কমেন্টটুকু করি, করে বাকি ভিডিওটা ফুল ওয়াচ করে তারপরে সবার মানে সব আপু ভাইয়াদের ভিডিও থেকে চলে আসি। আমি কিন্তু এটা মানে হান্ড্রেড পারসেন্ট করি। আর আপুরা ভাইয়ারা, আমার প্রিয় আপু ভাইয়ারা, এটা আমাকে অবশ্যই চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আমি কিন্তু সবার পরিবারে যে ভিডিও ফুল ওয়াচ করে অবশ্যই অবশ্যই আমি দেই। আর সত্যি কথা যেটা, লাইক তো অবশ্যই ভিডিও দেখার শুরুতেই দেই, আর ফুল ওয়াচটা অবশ্যই আমি করি, আমার যত কষ্টই হোক। ওই জন্যই তো আমার প্রতিদিনের ভিডিও রিপ্লাই আমি প্রতিদিন দিতে পারি না, কারণ আমার মানে পরশু দিনের, যেমন আজকে আমি দুপুর থেকে কি মানে কয়টা ভিডিও রিপ্লাই দিলাম, পরশু দিনের ভিডিও রিপ্লাই দেওয়া শুরু, পরশু দিনের ভিডিও রিপ্লাই দেওয়া শুরু করেছি। তো এইটা আজকে সারা রাত দি বা বাসা সংসারের যাবতীয় কাজ করবো, আর ভিডিওটা আমার যেহেতু দুইটা মোবাইল, ভিডিও রিপ্লাইগুলো দিব। তারপরে আবার গত মানে গতকালকের ভিডিওটা রিপ্লাই আগামীকালকেই দিব, আগামীকাল এইভাবে আর কি আমি ভিডিও রিপ্লাই দিই। কারণ একজনের একজন একজনের ভিডিও ফুল ওয়াচ সাত মিনিট বলেন, আট মিনিট বলেন বা এগারো মিনিট বলেন, একজনের ভিডিও ফুল ওয়াচ করতে গেলে না অনেক সময় লাগে, বুঝতে পারছেন আপুরা ভাইয়ারা? এই জন্যে আমি সাথে মানে প্রতিদিনের ভিডিওর রিপ্লাই প্রতিদিন দিতে পারি না। আর অনেকে তো আমাকে সাবস্ক্রাইব করে সাতানব্বইটা মানে নয়শো সাতানব্বইটা সাবস্ক্রাইব হচ্ছে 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 আবার কেটে নিচ্ছে, হচ্ছে হচ্ছে আবার কেটে নিচ্ছে। এত অধৈর্য মানুষ হলে কিভাবে তারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করবে, এটাই খালি আমি ভাবি আর কি। তো যাই হোক, আমার রেজেকে যদি কিছু থাকে তাহলে করতে পারবো, আর রেজেক যদি না থাকে তাহলে কিছুই পারবো না। রেজেক বলে কিছু একটা কথা আছে, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো বক বকাচ্ছিলাম। তারপরে কিন্তু সকালে আমার সেমাই নাস্তা খাওয়ার পর ইমানির কিন্তু ওই যে বলছিলাম ইমানির বান্ধবীর বিয়ে, আগামীকালকের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর প্রতিদিনই তো রান্না করা, বাসন মাজা, কুটনো কাটা, এগুলোই আমার ডেলি লাইফের ভিডিও শেয়ার করি। তো আজকে ভাবলাম ভিডিওটা অন্যভাবে একটা শেয়ার করব। ইমানির বান্ধবীর আগামীকালকে মানে গতকালকে বিয়ে হয়েছে। ইমানি নাস্তা নাস্তা খেয়ে ইমানি কিন্তু গিফট কিনতে গিয়েছিল, ওর বান্ধবীর যেহেতু বিয়ে, বান্ধবীর বোনের বিয়ে, গিফট কিনতে গিয়েছিল। তারপরে একটা ডিনার সেটের ফিরনি সেট কিনে নিয়ে আসছে। ছোটো মানুষ, ও একা বিয়ে খেয়েছে, ফিরনি সেট একটা নিয়ে আসছে, ওর বান্ধবী সহ গিয়েছিল আর কি। তো ওর বান্ধবী তারপরে দুই বান্ধবী, ওর বান্ধবী গ্লাস সেট দিয়েছে, ইমানি ফিরনি সেট দিয়েছে। তারপরে সেখানে থেকে আবার ওর বান্ধবী আর কি হিজাবি যেহেতু ওর নেকাব কিনলো, তারপরে টুকিটাকি জিনিস কিনে ইমানি বাসায় চলে আসে, ফ্রেশ হয়ে এই যে বিয়ে বাড়িতে গেছে। এটা হলো দিনাজপুর রাজবাড়ি, সে যে পুরানা সাম্রাজ্য রাজারা যে ছিল আর কি, সেই পুরানা দিনাজপুরের রাজবাড়ি। আর যারা উত্তরবঙ্গে কম বেশিরভাগ সবাই এটা তো মোগল সাম্রাজ্যের আর কি ঐতিহ্য, ইতিহাসের আর কি পাতায় লেখা আছে দিনাজপুর রাজবাড়ি। তো সেই রাজবাড়িতেই ওর বান্ধবীর বাড়ি। তো সে ওর বান্ধবীর বাড়ির পাশেই আর কি মানে রাজবাড়িটা। তো সেই জন্য আর কি বইয়ের আর কি ফটোশ্যুট হচ্ছিলো রাজবাড়িতে, মন্দিরে। তো ইমানিরাও সেখানে যায় কিছু আর কি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ওরা ওর বান্ধবীরা সহ সেখানে কিছু ফটোশ্যুট করেছে। তারপরে ক্যামেরাম্যান আসছিলো, বইয়ের ফটোশ্যুট হচ্ছিলো রাজবাড়ির ভিতর ঢুকে, মন্দিরে ঢুকে। তারপরে ইমানিরাও ঢুকছিল, যদিও পাঁচ টাকা দশ টাকা করে টিকিট কেটে রাজবাড়িতে ঢুকতে হয়। তো ইমানিরা বইয়ের সাথে যায়, ওরা ওদের মতো করে ওর বান্ধবীরা মিলে ফটোশ্যুট করেছে। তারপরে এই যে বইয়ের আর কি রাজবাড়ির বাইরের রাস্তাটাতে আর কি ফটোশ্যুট হচ্ছিলো, ক্যামেরাম্যানরা ফটোশ্যুট করতেছিল। তারপরে ইমানিকে বলছিলাম যে আম্মু বিয়ের বাড়িতে যাচ্ছ, তোমার সুন্দর করে বিয়ে খেয়ে তোমার বান্ধবী তারপরে সুন্দর করে ভিডিও করে নিয়ে আইসো, তোমার আঙ্কেল আন্টিদের সাথে আমি আর কি শেয়ার করবো নি। তো আমার মেয়ে আর কি ইলমা সুন্দর ভিডিও করতে পারে, ইমানি কিন্তু অতটা ভিডিও করতে পারে না। তো ইমানি আর কি যতখানি পারছে ততখানি আমার ভালো লাগাগুলো আমার প্রিয় আপু ভাইদের সাথে শেয়ার করবো না তা তো হয় না, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। তো এই যে তারপরে আর কি ইমানি আর কি আর হিন্দু সম্প্রদায়, ওর বান্ধবীটা হলো হিন্দু ধর্মের আর কি। তো হিন্দু সম্প্রদায়ের যা তো বিয়ে আর কি অন্যরকম, মুসলিম মুসলিম ধর্মের বিয়ে আলাদা, হিন্দু ধর্মেদের বিয়ে আলাদা কিন্তু। তো তারপরে বিয়ের আর কি আর মানে কম বেশি যারা জানেন হিন্দু ধর্মের আর মুসলিম ধর্মের বিয়ে আর কি দুই রকমের পার্থক্য থাকে। তো যাই হোক, বিয়ের আর কি লগ্ন হলো রাত সাড়ে নয়টায়। তো ইমানি আবার আমি বলেছিলাম যে রাতটা আটটার মধ্যে বাসায় আসবা। তো যাই হোক, রাজবাড়িটা একটু নির্জন আর কি, তো সেখানে ভয় লাগে। তো তারপর খাওয়া দাওয়া করে ইমানি বাসায় চলে আসলো।